হতভাগা যদি কোনো পরীক্ষায় আসতো, হতভাগার সমার্থক শব্দ কি, আমি হয়তো লিখে দিয়ে আসতাম HSC 24। প্রত্যেকটা নিউজে, প্রায় বেশিরভাগ নিউজে, বেশিরভাগ আর্টিকেলে HSC 24-কে হতভাগাই বলা হচ্ছে। এই যে আমি যে নিউজগুলো আজকে ওপেন করেছি, আপনি যদি দেখেন বুঝবেন HSC 24-এর শিক্ষার্থীরা কতটুকু অত্যাচারের মধ্যে দিয়ে যাচ্ছে। শুধু যে মানসিক অত্যাচার তাই নয়, রয়েছে প্রতারণা আর ফাঁদের অত্যাচার। আজকে এই মুনাফালোভী কিছু ইউটিউব চ্যানেল, মুনাফালোভী কিছু বিজনেস প্রতিষ্ঠান এই শিক্ষার্থীদের মন মানসিকতা, ইমোশনাল জায়গা নিয়ে খেলছে এবং হাজার হাজার কোটি কোটি ভিউ কামানোর চেষ্টা করছে। আমি যদি কিছু টাইটেল পড়ি, আমি এইগুলো প্রাইভেসির জন্য আপাতত দিচ্ছি না, নাহলে আবার অনেক আইসিটি মামলা টামলা অনেক কিছু করতে পারে। সো এইসব আমি আপাতত দিচ্ছি না ডিরেক্টলি, বাট আপনারা সবাই জানেন, ঝামেলা জড়াইতে চাই না, পরীক্ষার্থী আমি, তাই আমি জাস্ট মুখে মুখে বলছি। একজন লিখেছে, ধেয়ে আসছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় বেরিল, ধেয়ে আসছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় বেরিল। কেন? কারণ এই যে এখন ঝড় বৃষ্টি হচ্ছে, এইচএসসি শিক্ষার্থীরা এখন আশা করছে ভাই ঘূর্ণিঝড় ছাড়া কেউ থামাইতে পারবে না, ঘূর্ণিঝড় যদি আসে তাহলে থামবে। তাই সব টাইটেল হচ্ছে এখন ঘূর্ণিঝড় বেরিল আসছে, ঘূর্ণিঝড় বেরিল আসছে। কী দরকার ভাই? ভাই আপনি তো জানেন এই ভিডিওর এই কোনো ভিত্তি নাই, এটার কোনো ভিত্তি নাই। অন্য সময় দুনিয়ার কোন দেশে কী হয়েছে এটা নিয়ে কিন্তু এত নিউজ করে না, কিন্তু এখন ভরায়। তাও লিখে দিতে পারতো না যে আটলান্টিক মহাসাগরে হচ্ছে, ক্যারাবিয়ানে হচ্ছে, তাও লিখতেছে না, কিন্তু ধেয়ে আসছে। কার দিকে ধেয়ে আসছে? ধেয়ে তো আমার দিকে আসতে হবে। ধেয়ে কার দিকে আসে? আমার দিকে আসে, তার মানে আমার দেশে আসতেছে না। ভিডিও চাপ দিলে ক্যারাবিয়ানে যাচ্ছে, এটা তো যাচ্ছে ভাই, আসতেছে কোন জায়গায়? জিনিসগুলো কিন্তু খুবই রাগ উঠে, অনেক রাগ উঠে। এগুলো কোনো টাইটেলে মানে নেই। এমনিতেই আমরা শিক্ষার্থীরা অনেক সময় কম, আমরা যখন বসতেছি একটা ইউটিউব ভিডিও নিয়ে, আমরা দেখতেছি আশা নিয়ে যে ভাই কিছুটা হয়েছে, কিছু ভুয়া নিউজের কী দরকার? পরে আসে আরেকটা, সিলেট বোর্ডের পরীক্ষা আরও পেছালো, মানে সিলেট বোর্ডের পরীক্ষা আরও পেছালো। What kind of title ভাই? ভালো করেই জানো যে 11 আগস্ট থেকে যে পরীক্ষাটা দিছে সেটার নিউজ তুমি করতেছো, তো তুমি এটা আরও পেছালো মানে কি? তুমি বলতে পারো স্থগিত পরীক্ষা যেগুলো ছিল সেগুলো নিয়ে গেছে ওই সময়, আরও পেছালো মানে কি? এগুলো কি ভাওতাবাজি না? এগুলো কি মানে প্রতারণা না? আমি কোনো চ্যানেলের নির্দিষ্ট নাম বলতেছি না, আর কোনো চ্যানেল পুরো সামগ্রিকভাবে খারাপ হতে পারে না। চ্যানেলের নির্দিষ্ট সেই মানুষটা যে এই ভিডিওটা আপলোড করতেছে ভুয়া টাইটেল দিয়ে, তাদের জন্য লজ্জা হওয়া উচিত, তাদের জন্য আমার করুণা হয়। এই যে শিক্ষার্থীরা, আমরা এমনিতেই কতটুকু মেন্টাল ডিস্ট্রেসের মধ্যে আসি, এমনিতেই আমাদের প্রচুর চাপ, এই নিউজ আসতেছে পরীক্ষা হবে, এই হচ্ছে নিউজ হবে না, এই একটা গুজব ছড়াচ্ছে চারিদিকে। এখন আপনারা যদি মাঝখান দিয়ে ঢুকান ভাই বৃষ্টি আসছে, ঝড় আসছে, ঘূর্ণিঝড় আসছে, ভুয়া কথা বললেন না, রিয়েলটা বলেন। আমরা ট্রাস্ট করতে যেন পারি আপনাদেরকে, আপনাদের প্রতি যে ট্রাস্ট সেটা দূর করে দিন না। এখন এমন সময় আইনেন না যে বাংলাদেশের মিডিয়া খুব খারাপ হয়ে গেছে। আপনারা তো শিক্ষিত লোক, আপনারা তো সৎ লোক, ভালো মানুষ, আপনাদের সাবস্ক্রাইবার তো অনেক অনেক মিলিয়ন মিলিয়ন, আমি নাম বলতেছি না, নাম্বার বলতেছি না, আপনারা তো ভালো করেই জানেন আপনাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনি কেন ভুয়া নিউজ দিবেন? ভুয়া তো এক্স্যাক্টলি ভুয়া দিচ্ছেন না, চেষ্টা করতেছে মানুষের প্রতারণায় ফেলে ভিউ তোলা। এই ভিউর কি কোনো দাম আছে? এইটার কি কোনো ভবিষ্যৎ আছে?
অসৎ মানুষ কখনো সাফল্য লাভ করতে পারে? কখনো পারে না। ভাই, ক্লিক বেটিংটা বন্ধ করেন। অ্যাটলিস্ট HSC 24-এর এই যে কোমলমতি শিক্ষার্থীদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে খেলাধুলা করেন না। আমাদের এমনিতেই মেন্টাল অনেক স্ট্রেস, এর মধ্যেই যে খেলাধুলা একদম ভালো লাগতেছে না। ভাই, আমরা কেউ নাম প্রকাশ করতেছি না, কোনো কিছু প্রকাশ করতেছি না, বাট আপনারা কিন্তু ভাই বোঝেন, এই যে ভুয়া জিনিসগুলো ছাড়েন, শিক্ষার্থীদের প্রচুর পরিমাণে সময় নষ্ট হয়। আর প্লিজ, যারা শিক্ষার্থীরা আমরা দেখতেছি, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভাওতাবাজি ভিডিওগুলো আর চাপ দিবা না, একটা ফুটাও চাপ দিবা না, সত্য হলেও চাপ দিবা না। বয়কট করা উচিত এদেরকে, যারা এরকম নিউজ করে এদেরকে বয়কট করা উচিত। তোমরা কি করবা? তোমরা সুন্দর মতো এডুকেশন ওয়েবসাইটে দেখবা, সরকারের অফিসিয়াল ওয়েবসাইট আছে, কোনো ভাওতাবাজি নিউজ নাই। যেটা অফিসিয়াল ওয়েবসাইট, যেটা অনেস্ট ওয়েবসাইট, যেটা অনেস্ট নিউজ দেয়, শুধু সেটাকেই ফলো করবা। খামাখা তোমার 10টা 20টা চ্যানেলে ঢুকে ঢুকে দেখার দরকার নেই ঘূর্ণিঝড় রিমাল আসছে না ঘূর্ণিঝড় বিড়াল আসছে, কিছু দেখার দরকার নেই। জাস্ট বসে থাকবা, নিউজ আসবে, এডুকেশন বোর্ডে নিউজ আসবে, তুমি সব সময় জানতে পারবা, টিভিতে নিউজ আসবে, তুমি জানতে পারবা, অফিসিয়াল নিউজ তুমি জানতে পারবা। এইসব ভাওতাবাজি ভিডিও দেখার কোনো মানে নেই যে এই ভিডিও আর ওই ঘূর্ণিঝড় এই ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, ঠিক আছে? আমি কোনো চ্যানেলকে টার্গেট করে বলতেছি না, সব চ্যানেল ভালো হইতে পারে, বাট আপনারা যদি কোনো ভিডিও এরকম ছেড়ে থাকেন যেটা আপনারা করছেন, সেটার জন্য আপনাদের সরি হওয়া উচিত, সেই ভিডিও টাইটেল সহ সাবটাইটেল সহ আপনার চেঞ্জ করা উচিত, সঠিক তথ্য দেওয়া উচিত, সেটাই আমাদের দাবি। ধন্যবাদ আপনাদেরকে, বাই বাই।